আসসালামু আলাইকুম, Parvez Mathematics এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা গতদিন শিখছিলাম যে সাইনের অন্তরজ, আজকে দেখবো হচ্ছে কসের অন্তরজ। তো এখানে আমি ম্যাথটা আগে করে রাখছি, তো ম্যাথটা এখানে করা হচ্ছে সংক্ষেপে, আমি বিস্তারিত বলবো, কারণ এটুকু করে নিলাম কারণ হচ্ছে যে সময় স্বল্পতার কারণের জন্য, কারণ ডিটেলস ভাবে করে বোঝাইতে গেলে পরে আর এখানে একটু লেখার একটু অসুবিধার কারণ আছে, মানে এটা একটু মানে নড়ে, তো এই কারণের জন্য আর কি মানে আমার সুবিধার ক্ষেত্রে আমি এটুকু আর কি করে নিয়েছি, তবে সমস্যা নেই, আমি ডিটেলস সুন্দরভাবে বুঝাই দেবো। তো এখানে আমরা এই যে কসের মূলত ডিডিএক্সটা বের করব। তো এখানে সূত্রের যে ফরম্যাটটা আমি এখানে বসায় নিয়েছি, যে এখানে ফাংশনের জায়গায় আমরা কস, যেহেতু কসেরটা করতেছি এই জন্য কসটা আর কি করে নিছি, সরি কসটা আর কি লিখছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা যদি মনে করি আমরা সি এবং এটাকে যদি মনে করি ডি, তাহলে cos C minus cos D একটা সূত্র আছে, ঠিক আছে। এই সূত্রটার আর কি মূলত আমরা লিখে রাখছি। তো সেটা হচ্ছে যে এটা হচ্ছে ত্রিকোণমিতিক একটা সূত্র। তো সেই সূত্রটা হচ্ছে যে এরকম যে 2 sin C plus D by 2, আর আরেকটা আছে যে sin D minus C by 2, এটা হচ্ছে সূত্র। তো এই সূত্র মোতাবেক যদি আমরা এখানে একটা বসাই, তো এখানে 2 sin C plus D, তাহলে সি বলতে হচ্ছে আমার এই এক্স প্লাস এইচ, আর ডি বলতে হচ্ছে আমার এই এক্স, তাহলে এই এক্স আর এই এক্স মিলে হচ্ছে 2x plus এই যে এইচ, আর ডিভাইডেড বাই কত, এই যে 2। তাহলে এখানে হচ্ছে সাইন, তাহলে ডি মাইনাস সি, ডি বলতে হচ্ছে আমার এই যে এক্সটা, তাহলে ডি মাইনাস হচ্ছে সি, সি বলতে হচ্ছে আমার এই যে এক্স প্লাস এইচ, অর্থাৎ আগে মাইনাস, তো এই কারণের জন্য আমার এক্স এই প্লাসের পরিবর্তে হচ্ছে মাইনাস এইচ, আর নিচে হচ্ছে কত 2, আর এই ডিভাইডেড বাই এইচ। তো এরপরের লাইনের লিমিট এইচ টেন্স টু 0, এই এখানে আমি উভয় পাশের সাথে যদি 2 দ্বারা ভাগ করি, তাহলে এখানেও ভাগ, এখানেও ভাগ, তাহলে এই জায়গায় ভাগ করলে পরে এই 2 আর এই 2 কাটা পড়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখো 2 নাই, 2 না থাকার কারণে সাইন এই এটা বসাইছি। আর এখানে একটা বিষয় আছে যে এই যে এক্স আর এই এক্স, এই এক্স কাটা যায়, তাহলে কাটা গেলে পরে আমরা লিখতে পারি যে sine minus h by two, এই যে এইচ আর এই নিচে হচ্ছে টু, আর নিচেই তো এই যে এইচ বাই টু আছেই। তো এইটাই, আচ্ছা, এই লাইন এই পর্যন্ত। এর তারপরের লাইন, পরের লাইনে এই যে মাইনাসটা, এই মাইনাসটা আমি সবার সামনে নিয়ে আসছি, এই যে মাইনাস, মাইনাসের সামনে নিয়ে আসার পরে তাহলে limit h tends to zero, তাহলে এখানে যা আছে তাই, এখানেও যা আছে তাই। কিন্তু আমরা জানি যে এই লব আর এই হর যদি একই জিনিস হয় তাহলে কত আসে? ওয়ান। তাহলে ওয়ান ওয়ান লিখলেও হয়, না লিখলেও হয়। তো এর পরের লাইনে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে এই মাইনাস, এই যে মাইনাস, আর এখানে এইচের মানটা বসাই দেবো। এইচের মান কত? জিরো। এখানে যদি জিরো দেওয়া হয় তাহলে টু এক্স আছে, টু এক্স, তাহলে two x divided by two, তাহলে এই টু আর এই টু যদি কাটা পড়ে তাহলে আমার শুধু এক্স থাকে। তাহলে আমরা প্রমাণ করলাম যে এই সাইন এক্সের অন্তরজটা মাইনাস, না সরি, কজ এক্সের অন্তরজটা কি? মাইনাস সাইন এক্স, এটাই হচ্ছে এর প্রমাণ। তো এখানে যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই জানাবেন, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।